হয় এখান থেকে কোটা বৈষম্য নিরসন হবে, নইলে এটা কোটাধারীদের দেশ, এটা ঘোষণা করতে হবে। আজকে যেই দেশে মেধাবীদের মূল্যায়ন নাই, সেই দেশে কেন মেধাবীরা থাকবে? আমরা আমাদের আগামীর কর্মসূচি ঘোষণা করছি। আমাদের যে ছাত্র ধর্মঘট এবং ক্লাস পরীক্ষা বর্জন কর্মসূচি, সেটি অব্যাহত থাকবে অনির্দিষ্টকালের জন্য, সেটি আমরা পূর্বেই ঘোষণা করেছি। আর আমাদের যে ব্লকেট কর্মসূচি, সারা বাংলাদেশে আরো বিভিন্ন পয়েন্টে আগামীকালও ব্লকেট চলবে। আমরা আজকে শাহবাগ থেকে কারওয়ান বাজার পর্যন্ত গিয়েছি, আমরা আগামীকাল কিন্তু ফার্মগেট পার হয়ে যাব। ব্লকেট, ব্লকেট, সারা বাংলা ব্লকে, সারা বাংলা ব্লকে। তো আগামীকাল 3:30টায় আমাদের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে জমায়েত হবে এবং আমরা আমাদের ব্লকেট কর্মসূচি পালন করব। আপনারা কি আগামীকাল আসতেছেন? আপনারা কি হাত তুলে জানাবেন আগামীকাল আসতেছেন? দাবি আদায় না পর্যন্ত আমরা কি রাজপথে থাকবো? আমাদেরকে অবশ্যই থাকতে হবে। মনে করেছে আমরা ক্লান্ত হয়ে ফিরে যাব, কিন্তু আমাদের সেটাকে ভুল প্রমাণ করতেই হবে। আমরা 52-তে হারি নাই, 66-তে হারি নাই, 71-এ হারি নাই, 18 সালে হারি নাই, আমরা 24 সালেও হারবো না। আমাদেরকে আদালত দেখিয়ে লাভ নেই, আমরা আপনাদেরকে সংবিধান দেখাচ্ছি। তো বন্ধুগণ, প্রধানমন্ত্রী নিজেই সংসদে দাঁড়িয়ে আমাদের কোটা বাতিলের পক্ষে রায় দিয়েছিলেন। আমরা আশা করব এবারও তিনি শিক্ষার্থীদের পক্ষে, শিক্ষার্থীদের যে জনমত তার পক্ষে সংসদে দাঁড়িয়ে কোটা বৈষম্যের চূড়ান্ত সুরাহা আমাদেরকে দিবেন। আজকে শিক্ষার্থীদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আজকে আমাদের কাছে আর কোনো অপশন নাই। আজকে হয় আমরা দাবি আদায় করে আমরা ঘরে ফিরবো, আমরা ক্লাসরুমে ফিরবো, অথবা আমাদেরকে এই দেশ ছেড়ে চলে যেতে হবে। আজকে যেই দেশে মেধাবীদের মূল্যায়ন নাই, সেই দেশে কেন মেধাবীরা থাকবে? বন্ধুগণ, আমরা একটা কথা বলতে চাচ্ছি, যদি আমাদের দাবি পূরণ না হয়, অন্তত আমাদের একটি দাবি যাতে পূরণ করা হয়, সেটি হচ্ছে আমাদের কোনো দাবি যদি আপনাদের কাছে যৌক্তিক মনে না হয়, কোনো দাবি যদি মনে হয় আপনারা পূরণ করবেন না, তাহলে একটা দাবি পূরণ করবেন, যেটা হচ্ছে আপনারা 100% কোটা করে দিবেন। আমরা আর প্রশাসনে যেতে চাই না। যেই প্রশাসন কোটাধারীদের প্রশাসন, সেই প্রশাসন আমরা চাই না। হয় এখান থেকে কোটা বৈষম্য নিরসন হবে, নইলে এটা কোটাধারীদের দেশ, এটা ঘোষণা করতে হবে।
আমাদের দাবিটি হচ্ছে, শব্দ চয়ন মনোযোগ দিয়ে শুনুন, সকল গ্রেডে অযৌক্তিক বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লিখিত অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটাকে ন্যূনতম পর্যায়ে এনে সংসদে আইন পাশ করে কোটা পদ্ধতিকে সংস্কার করতে হবে। পুনরাবৃত্তি করছি, সকল গ্রেডে অযৌক্তিক বৈষম্যমূলক কোটা বাতিল করে, পুনরাবৃত্তি করছি, সকল গ্রেড, শুধু প্রথম এবং দ্বিতীয় শ্রেণী না, সকল গ্রেডে যত ধরনের অযৌক্তিক বৈষম্যমূলক নাতিপুতি সহ যেই কোটাগুলোকে আমরা সেগুলোকে অযৌক্তিক কোটা বলে মনে করছি। পোষ্য বলতে পশু পাখিকে বোঝায়, বাসার গরু ছাগলকে পোষ্য বলা হয়, আমরা পোষ্য কোটাকে বোঝাচ্ছি। সংবিধানে যে উল্লিখিত অনগ্রসর গোষ্ঠীর জন্য যে কোটা রাখা হয়েছে সেটাকেও ন্যূনতম মাত্রায় এনে সংসদে আইন পাশ করার মধ্য দিয়ে কোটা পদ্ধতিকে সংস্কার করতে হবে।